কিতা করো রে ভাই, ভালা আছো নি?
ও ভাই, আছি ভালা।
মাছ উঠরা উঠরা নি বা?
থুড়া থুড়া ভাই, নতুন পানি তো।
নতুন পানি নি? আচ্ছা, জাল নতুন কিনছো না পুরান জাল?
না, নতুন ওই।
নতুন নি? জাল কত নিছে?
বেশি না ভাই, 100 টাকা।
100 টাকা। এটা কি জাত জাল?
এটা তিন কুনি জাল।
তিন কুনি জাল। আচ্ছা, ও যে পানি নাই নি, বিশাল পানি দেখিয়ার। এ পানি কদিন ধরি আইছে ন?
আজকে সকাল থেকে।
সকাল তাই? আচ্ছা, এ পানি কদিন থাকবো আশা করি?
না, আজকে দিন থাকবো, কালকে হয়তো পানি না থাকতে পারে।
যাইতো কি পারে, নাই নি? আচ্ছা, ধন্যবাদ তোমারে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন উজান থেকে নেমে আসা ঢল, পাহাড়ি ঢল, আমাদের বালিগাঁওর পূর্ব পাশে, দক্ষিণ বালিগাঁওর উত্তর পাশে বিশাল পানি বন্যার মতো প্লাবিত হয়েছে আমাদের পুরো এলাকা। আপনারা দেখছেন তেলিজুরি রাজনগর টেকনিক্যাল কলেজ। যাদের জাল আছে তারা সবাই মিলে কিন্তু মাছ ধরার জন্য চেষ্টা করছেন। তো এই প্রবল একটানা বৃষ্টির কারণে আমাদের বালিগাঁওর পূর্ব পাশে বিশাল বন্যার মতো একটা অবস্থা। এই মুহূর্তে যে সিনারিটা বা ভিডিও ফুটেজ আপনারা দেখছেন, সেটা হচ্ছে আমাদের মুসুরিয়া মাদ্রাসার দক্ষিণ পাশে আমাদের একটা ক্লিনিক আছে। সেই ক্লিনিকের আশপাশ কিন্তু পানিতে এভাবে ভরাট হয়ে গেছে। এটা আসলে মূলত বৃষ্টির পানি।